দু হাজার পঁচিশ সালে মার্চ মাসের ছয় থেকে দশ তারিখ এই কয়েকদিনের মধ্যে s নামের মানুষদের সঙ্গে বিশেষ কয়েকটি ঘটনা যেগুলি অবশ্যই ঘটবে, আজকের এই ভিডিওতে আপনারা সেই সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে পারবেন। নামের প্রথম লেটার s দিয়ে হলে কোন বিষয়গুলি থেকে সাবধানতা অবলম্বন করার প্রয়োজন রয়েছে, কোন বিষয়টিতে আপনাকে খেয়াল রাখতে হবে নচেত আপনার ভবিষ্যতে তাতে প্রবলেম ক্রিয়েট হবে এবং রাশিচক্রের বিভিন্ন অবস্থান, সমস্ত কিছু বিস্তারিত জানাবো। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত রুপজাহি চ্যানেলের বিশেষ একটি পর্বে। আশা করছি ঈশ্বরের কৃপায় প্রত্যেকে আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আমার এই ভিডিও প্রত্যেক s নামের ব্যক্তিদের জন্য গুরুত্বপূর্ণ। সুতরাং যদি আপনার প্রিয় বা মানুষ বা আপনার পরিচিত যাদের নামের প্রথম লেটার s দিয়ে শুরু, তাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে তারাও এই সম্পর্কে জানতে পারেন। এবং অবশ্যই ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটির সঙ্গে থাকবেন। আর দেরি না করে আমরা ভিডিওর মূল পর্বে প্রবেশ করি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, সাধারণ ক্ষেত্রে যেটি হয়ে থাকে, s নামের মানুষেরা ভাগ্যের দ্বারা বারংবার পরীক্ষিত হন। সম্পর্কের ক্ষেত্রে বারংবার বাধাপ্রাপ্তি ঘটে, ছোটখাটো সমস্যা, মনোমালিন্য এবং ঝগড়া ঝামেলা চলতে থাকে। দু হাজার চব্বিশ সালে অনেকেরই এমনটা কিছু ঘটেছে। দু হাজার চব্বিশের তুলনায় দু হাজার পঁচিশে s নামের মানুষদের রাশিতে পজিটিভিটি বৃদ্ধি পেলেও বেশ কিছু বিষয় কিন্তু এখনো বর্তমান। এবং মার্চ মাসের ছয় থেকে আপনাদের দশ তারিখ পর্যন্ত যে সমস্যা বা সুফলগুলি রয়েছে সেগুলো হলো, প্রথমে এক্ষেত্রে আমি আপনাদের সম্পর্কের দিক থেকে বলি। সম্পর্কের জন্য আপনাদের অত্যন্ত ভালো সময় আসতে চলেছে, অত্যন্ত সুন্দর সময় আপনারা কাটাতে চলেছেন, কিন্তু তারই মাঝে আবার মনোমালিন্য বা মনের মধ্যে কিছু খটকা সৃষ্টি হতে পারে, যেটাকে আপনি যদি ম্যাচুরিটির সঙ্গে হ্যান্ডেল করে নেন তাহলে আরও বেশি সুন্দর হয়ে উঠবে আপনাদের সম্পর্ক। আমি আপনার প্রিয় মানুষের সঙ্গে সম্পর্কের কথার কথা বললাম। এবং পরিবারের সঙ্গেও আপনার একটি পরিস্থিতি ক্রিয়েট হবে যার কারণে দ্বন্দ্ব চলতে পারে মনের মধ্যে, তবে বাইরে এমনটা কিছু হবে বলে মনে হচ্ছে না রাশি দেখে। এবং রাশিতে সম্পর্কের দিক থেকে কিন্তু পজিটিভিটি বর্তমান। সুতরাং এই সময় আপনারা সম্পর্কের দিক থেকে শুভ বিভিন্ন ক্ষণ পেতে চলেছেন। আপনারা চেষ্টা করুন এই শুভ সময়টিকে সঠিকভাবে উপভোগ করার। আনন্দে থাকুন এবং নিজের যে সঙ্গী তার সঙ্গে ভালো সময় কাটান। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই গেল সম্পর্কের কথা। এবার আর্থিক বিষয় নিয়ে বলা যাক।
খরচার দিক থেকে আপনাদের খরচার পরিমাণ বৃদ্ধি পাবে। অর্থের দিক থেকে আপনারা যে সঞ্চয়টি করতে চাইছেন সেটি হওয়াটা খুব একটা সম্ভব বলে মনে হচ্ছে না রাশি দেখে। তবে যদি আপনারা এটিকে পরিকল্পনা করতে পারেন, যদি পরিকল্পনা করে প্রথমেই সঞ্চয়ের কার্যটিকে আগে করে নেন, তাহলে আপনার সঞ্চয় করাটি সম্ভব হবে। s নামের মহিলা হন বা পুরুষ, আপনি যেই হন না কেন, চেষ্টা করুন যদি আপনার নামের প্রথম লেটার s দিয়ে হয়ে থাকে, প্রথমে সঞ্চয়ের যে কার্যটিকে সেটিকে সম্পূর্ণ করে নেওয়ার, তারপরে আপনি অতিরিক্ত টাকাটিকে নিয়ে ব্যয় করতে পারেন বা আপনি আপনার শখগুলোকে পূরণ করতে পারেন, আপনি সেই টাকাতে কোনো কার্য করতে পারেন। কিন্তু ব্যয়ের পরিমাণ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে, এটিও আপনাদের আগাম জানিয়ে রাখলাম। ছয় থেকে দশ তারিখের মধ্যে এটি ঘটবে। এবং এর সঙ্গে যেটি হবে আপনাদের সঙ্গে, কর্মক্ষেত্রে আপনার মনোযোগ আপনি হারাবেন, তাই আগাম সতর্ক থাকুন। আপনারা কোনোভাবেই অলসতা, লেজিনেস এবং আবেগী হয়ে এই সময় কর্মকে করবেন না। যদি করেন তাহলে কিন্তু আপনার কর্মের প্রতি যে মনোযোগ, যেটা আপনি কিছুদিন ধরেই হয়ে উঠেছেন s নামের মানুষদের, কিন্তু এটি ঘটবে। আপনারা কর্মের প্রতি অমনোযোগী হয়ে উঠবেন বা কোনো না কোনো দিক থেকে ডিস্ট্র্যাক্ট হওয়ার একটি সম্ভাবনা বর্তমান। সুতরাং কর্মের প্রতি মনোযোগী হতে হবে, না হলে কিন্তু সমস্যা বৃদ্ধি পাবে, যেহেতু আবার খরচার পরিমাণটাও অনেকটা বেশি। আপনারা আগে থেকে কর্মকে সম্পূর্ণ করে রাখতে পারেন। যারা যারা ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের বলি, আপনাদের হাতে কর্ম রয়েছে কিন্তু আপনারা হয়তো সঠিকভাবে তার উপর কার্য করছেন না, যেটি আপনাদের কিন্তু অত্যন্তই বড় ভুল হয়ে দাঁড়াচ্ছে। এবং শারীরিক ক্ষেত্রে যদি রাশিচক্র জানতে চান, ছয় থেকে দশ তারিখ শারীরিক দিক থেকে আপনার ছোটোখাটো সমস্যা আসবে। বিভিন্ন রকম পেটের সমস্যা, বিভিন্ন রকম মাথা ব্যথা বা ব্যথা যন্ত্রণা মতো সমস্যা হতে পারে এবং পেটের সমস্যার সম্ভাবনাটা অনেকটা বেশি, তাই এদিকটা একটু খেয়াল রাখার প্রয়োজনীয়তা বর্তমান। আশা করছি বিষয়টি বোঝাতে পারলাম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ছয় থেকে দশ তারিখ অর্থাৎ ছয়, সাত, আট, নয়, দশ এই পাঁচ দিন আপনাদের স্বাভাবিকভাবেই একটু নিজের কর্মের প্রতি মনোযোগী হয়ে উঠতে হবে এবং মন না চাইলেও কর্ম করতে হবে। এছাড়াও লটারি এবং শেয়ার মার্কেট বা ইনভেস্টমেন্ট জনিত বিষয়গুলি নিয়েও জানিয়ে দিই। লটারির ক্ষেত্রে s নামের ব্যক্তিরা এই পাঁচ দিনের মধ্যে খুব একটা বড় অ্যামাউন্টকে পেতে চলেছেন এটা তো বলবো না, তবে আপনাদের যে লস হবে এটাও বলবো না। তবে যেহেতু ব্যয়ের পরিমাণ বেশি, সেহেতু এটা খেয়াল রাখবেন নিজের মূল অর্থ থেকে কখনোই ইনভেস্ট করতে যাবেন না বা টাকাকে এই সময় লাগাতে যাবেন না, কারণ ব্যয়ের পরিমাণ বেশি হওয়ার কারণে কিন্তু আপনার রাশির এই দিকটাই ক্ষতিগ্রস্ত হতে পারে। এবং আপনাকে যেটি করতে হবে, আপনার আয় করা টাকাটির অতিরিক্ত, অর্থাৎ আপনার সেভিং হয়ে যাওয়ার পরে বা আপনার পরিবারের সম্পূর্ণ সমস্যা বা আপনার পরিবারের বিভিন্ন রকম দরকারি জিনিসপত্র মেটার পরে যদি আপনি ছোটোখাটো কোনো একটি অ্যামাউন্ট লাগান, সেটি কিন্তু খারাপ হবে না। আশা করব তাতে আপনি ভালো ফলই পাবেন। তবে এই বিষয়ে একটু জ্ঞান থাকারও প্রয়োজনীয়তা বর্তমান, নচেত সমস্যা আসতে পারে, এটি খেয়াল রাখবেন। আশা করছি ভিডিওটি আমি আপনাদের বোঝাতে পারলাম। এবং আরও একটি বিষয় যেটি না বললেই নয়, এই দিনে আপনার কয়েক মাস বা কয়েক দিন ধরে অপেক্ষা করা একটি ঘটনা, যার অপেক্ষা আপনি কিছুদিন ধরে করছেন এবং কোনো না কোনোভাবে আপনার জীবন থেকে যদি এন্টারটেনমেন্ট হারিয়ে যায়, তাহলে বলি এই সময় আপনার কিন্তু বিশেষ সুযোগ বর্তমান সময়টিকে কাজে লাগিয়ে নিজেকে আনন্দ রাখার একটি পরিস্থিতি আপনি ক্রিয়েট করতে পারেন, সেটিকে কাজে লাগান। আশা করছি ভিডিওটি আপনাদের বোঝাতে পেরেছি, ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওতে আমি পজিটিভ অনেক বিষয় আপনাদের জানিয়েছি, সেই সম্পর্কে একটু খেয়ালে রেখে আপনারা কর্ম করুন এবং নেগেটিভ বিষয়গুলোকে অবশ্যই মাথার মধ্যে রেখে কর্ম করুন। আজ এই পর্যন্তই, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওর এই পর্ব এখানেই শেষ করব। পরের দিন নতুন তথ্য নিয়ে আবারও আপনাদের কাছে হাজির হয়ে যাব। ধন্যবাদ।